প্রিয় বন্ধুরা, তোমরা কোথায় চলে এসো। নিরানব্বই পার্সেন্ট মানুষই জানে না এই ট্রিপটা। আজকে দেখাবো এমন একটি জিনিস খুবই উপকার, যেটা আমাদের মাথার চুলের জন্য খুবই উপকার। তো চলুন দেখুন, ভালো লাগলে অবশ্যই আপনারা ইউজ করতে পারেন। এরকমভাবে একটা বোতলের মধ্যে ঢেঁড়স ঢুকিয়ে দিন, তারপর দেখুন কি হয়। এই যে বোতলের মধ্যে ঢেঁড়স ঢুকাবে, তার আগে কচি কচি কয়েকটা ঢেঁড়স নিয়ে এরকমভাবে ছোট ছোট করে কাটবেন। ঢেঁড়সগুলো ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে এরকমভাবে কাটবেন। তারপর একটি পাত্রে জল দিয়ে জলটাকে একটু ফুটিয়ে তার মধ্যে ঢেঁড়সগুলো ফেলে দিবেন। কী কী লাগবে দেখুন আমি বলছি। একটি ঢেঁড়স লাগবে সর্বপ্রথম, তারপর এক টাকা দামের একটা শ্যাম্পু হলেও চলবে, ভিটামিন এক ক্যাপসুল লাগবে, তারপর লাগবে নারকেল তেল। এই উপকরণটা করতে গেলে এই জিনিসগুলো আপনাকে অবশ্যই দরকার। তো আশা করি এই জিনিস সবার ঘরে আছে, তোমরা এগুলো নিয়ে এটা বানাতে পারেন। তাহলে চলুন দেখুন। তারপর এটাকে এরমভাবে একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে শুধু এই যে ফুটানো জলটা নিয়ে নেবেন আর উপরে ঢেঁড়সগুলো ফেলে দেবেন। এই দেখুন জলটা কীরকম আটানো আটানো হয়ে গেছে। তারপর এটার মধ্যে এখন দেবেন এই দেখুন এক ক্যাপসুলটা, আশা করি মেডিসিন দোকানে পেয়ে যাবেন। এটা একটা এনে এরমভাবে দিয়ে দেবেন ভিটামিন এ ক্যাপসুল। তারপর দেবেন একটু শ্যাম্পু, যে শ্যাম্পুটা বললাম শ্যাম্পু দেবেন, নারকেল তেল দেবেন, এটা অবশ্যই দিয়ে দিবেন। এটা কিন্তু খাঁটি নারকেল তেলটা হতে হবে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। শ্যাম্পু দেওয়া হয়ে যাচ্ছে, তারপর এগুলোকে ভালোভাবে নাড়তে হবে। আর নাড়তে নাড়তে বলছি, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এটাকে ফলো দিয়ে দিবেন। তারপর একটি বোতলের মধ্যে এরকমভাবে দিয়ে বোতলের মধ্যে একটি ঢেঁড়স দিয়ে দেবেন। ঢেঁড়সটার মধ্যে অবশ্যই চারিদিকে ফটো ফটো করে দেবেন, তারপর লাড়তে থাকবেন। চান করার আগে আপনারা মাথার মধ্যে এটা মেখে রাখবেন, কিছুক্ষণ সময় থাকবেন, তারপর আপনারা স্নানটা সেরে নেবেন। তারপর ইউজ করে দেখুন, যদি উপকার না আসে তারপর আমাকে বলবেন। এটা চুলের জন্য খুবই উপকার, যাদের চুল পড়ে যাচ্ছে তারা অবশ্যই এটা ইউজ করতে পারেন। টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন, ভবিষ্যতে আপনার এটা কাজে লাগবে। একদম ইজি, এটা গড়ে আপনার সামনে যেই জিনিস থাকবে জিনিসগুলো দিয়ে আপনি এটা বানাতে পারবেন। অনেক উপকার জিনিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। Bye bye.